পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ এই দিয়েই দিন পার করছেন নিঃসন্তান বিধবা Shaharbanu. পেটে কোনো মতে ভাত পড়লেও মাথায় ছাদের অবস্থা নড়বড়ে। ঝড় বৃষ্টিতে এই ঘরে পা গুটিয়ে থাকা ছাড়া আর উপায় থাকে না এই বৃদ্ধার।
ভাঙ্গা ঘরে থাকি, বাদল আসে আর উঠে আমি বসে বসে থাকি, কান্দি। আমি ঘরে ঘরে বসে আমি কান্দি, বিশ্বাসের আমি বসে থাকি উঠে।
স্বামী সন্তান নেই, নেই কোনো স্বজনও। সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের একডালা গ্রামে রাস্তার ধারে চালফুটো একটি ভাঙা টিনের ঘরে বসবাস করেন Shaharbanu. খেয়ে না খেয়ে দিন কাটছে ৬৫ বছরের এই বৃদ্ধার।
Shaharbanu একজন লগা অসহায়, অসহায় একটা লিমিট আছে, এর লিমিট ছাড়া। কারণ হচ্ছে লগা এর স্বামী নাই, কোনো বাচ্চা নাই, আপন বলতে পৃথিবীতে এর কোনো কিছু নাই।
সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার পানাগাড়ি চরের রুস্তম আলীর সাথে বিয়ে হয়েছিল শাহারবানুর। জীবনের সুখ দুঃখ ভাগ করে নেয়ার মানুষটির মৃত্যুর পর তার পৃথিবী অন্ধকার হয়ে যায়। এক ছেলে সন্তান জন্ম নিয়েই মারা যায়।
আমার স্বামী মারা গেল, অর্থ সম্পদ নাই, জোর নাই। আমার স্বামী ছাগল পেলে পেলে খাইছে, ছাগল পেলে খাইছে। আমি মানুষের বাড়ি কাম টাম ওইটা খাচ্ছি, এবার দিন গেছে।
সেই থেকে জীবন সংগ্রামে একাই লড়ছেন Shaharbanu.
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র ৫০ পয়সায় প্রতি লিটার।
অভাবের দুঃখ আর অশ্রু ভেজা চোখে চলছে তার জীবনযাত্রা।
আর আমার কষ্ট, আমার দুঃখ, আমার বড় পুত্র নাই, আমার মা বাপ নাই, আমার কিছু নাই কে আমি দুঃখ ডান্ডারে আমি খাইতেছি।
ভাঙাচোরা একটি ঘর, বৃষ্টি হলে সেই ঘর ভিজে যায়, ভিজে যায় Shaharbanu. সারা রাত বৃষ্টির পানি সামলে কেটে যায় তার সময়।
রাত্রি যাপন করতে পারে না, একটু বৃষ্টি আসলে লগা তার ঘরের ভিতরে পানি পড়ে এবং অন্যর বাড়ি যা ডেকে ডেকে তাদের ডেকে তুলে রাত্রিবেলা তাদের কাছে ওই জায়গায় থাকে।
খাবারের জন্য তাকে লড়াই করতে হয় প্রতিটি মুহূর্তে। Shaharbanu মানুষের বাড়িতে কাজ করে খায়। অনেক সময় প্রতিবেশীরাই সহযোগিতা করে তাকে খাবার দেয়।
আশেপাশে মানুষ দেয়, তাদের চাউল টাউল দেয়, যেটা বুবার থাকে তাদের ভাত দেয়, ব্যাগ দেয়। আমি থাকি। এবার নয় আমি খাই নাই, আবার চাউল ধরে দিয়ে মানুষের বাড়ি যায়, ভাত কোথাও কামু আমি।
কিন্তু ভাঙাচোরা ঘরে বসবাস করা এখন অসম্ভব হয়ে উঠেছে। সমাজে বিত্তবানরা যদি একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তবে শাহারবানুর জীবনে স্বস্তি ফিরবে বলে মনে করেন স্থানীয়রা।
সরকার এবং সমাজের বিত্তবানদের কাছে অনুরোধ, এনার যদি একটা ঘর দর দিয়ে দিতে পারে তাহলে অনেক উপকৃত হতো।
এই ঘরটা দিবেন নিগেন, একটু থাকার জায়গা করে দিবেন নিগেন চাই আপনাদের কাছে।